কিসে রিজিক বাড়ে, কি করলে রিজিকে ভরপুর বারাকা হয়, রিজিকের চাবিকাঠি কোথায়, কোন পথে চললে রিজিকে ভরপুর বারাকা হবে, আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে, এটা জানতে মনে যাচ্ছে না আমাদের?
তো আমরা আজকে বানাবো প্লেন কেক। এর জন্য ডিমের কুসুমটা আগে আলাদা করে নিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে যে ডিমের সাদা অংশটুকু রেখে দিয়েছি। তো আজকে কেকের ফুল রেসিপিটা দেখাবো, সাথেই থাকবে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে?
এখন ডিমের সাদা অংশটা আমরা ভালো করে মিশিয়ে নিব।
তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয়, কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে, এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি।
লেবুর রস দিয়ে দিলাম, সামান্য একটু
যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে, আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক, আমরা চাই কি চাই না?
লেবুর রসটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। অনেকে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তবে আমার গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিব।
সবাই আমরা চাই নিশ্চয়ই।
চাকনিতে ছেঁকে দিতে হবে, তবে অল্প অল্প করে দিতে হবে।
যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে, এর এক নম্বর হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়।
দেওয়ার পর আবার একটু চাকনির সাহায্যে নেবেন যাতে ওখানে কোনো লামস না থাকে।
আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
মিশানোটা হয়ে গিয়েছে।
যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহ সচেতন, আল্লাহ তাকে মাখরাজ, মাখরাজ মানে কি জানেন?
এখন এই যে এখানে কিন্তু 4টা ডিম, ডিমের কুসুমটা দিয়ে দিব।
ওই যে এক্সিট লেখা না এদিকে, এই এক্সিটকে আরবিতে বলে মাখরাজ।
এখন অল্প কিছুক্ষণের জন্য মিশিয়ে দিতে হবে। তো এখন দিয়ে দিব ময়দা, আটা দিয়েও করতে পারেন আপনারা, আটা দিয়েও অনেক সুন্দর।
মানে কোথাও আটকাবেন না, বের হওয়ার রাস্তা আছে, কোথাও আটকাবেন না, বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা অ্যারেঞ্জ করে দিবেন।
এখানে 2 কাপ আটা দিলাম, ময়দা sorry.
You will have the way out from crisis.
তো এবার দিয়ে দিব 2 table চামচ Cornflour.
ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন।
আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কেকটা আরও সুন্দর হয়। 1 চা চামচ বেকিং পাউডার দিলাম।
ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই।
তো এইভাবে এটাকে আগে তো এখন এগুলো আস্তে আস্তে এই যে ফোমের ভিতরে মিশিয়ে নিতে হবে যাতে ফোমটা না নষ্ট হয়ে যায়, ফোমটা এভাবেই থাকবে।
এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে, কোত্থেকে যে রিজিক চলে আসলো। এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না? ব্যবস্থা করেন কে?
কেক বানাতে গেলে মেইন জিনিসটা হলো একটা বেটারটা সুন্দরভাবে করা।
যারা আল্লাহ তাআলাকে ভয় করে, যারা আল্লাহ সচেতন, তাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন।
তো ময়দা, বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার এটা অল্প অল্প করে দিতে হবে, একসাথে দিয়ে দেওয়া যাবে না।
তাকওয়াল্লাহ। পুরো কোরআনের মূল শিক্ষা কি?
তো আমি আবার একটু মিশিয়ে নেব।
পুরো ইসলামের এসেন্স কি, জিস্ট কি, সারাংশ কি?
নিচ্ছি একটু তেল গ্লাস পাউডার
যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর সচেতনতা।
আমরা
Allah is watching me, Allah is observing me, আল্লাহ তাআলা আমায় দেখছেন।
এবার ভালো করে মিক্স করে নিব। এখান থেকে আমরা একটু
আমি যাই করি না কেন, দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে, সব বন্ধ করেও যদি করি, পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল, আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায়?
দিয়ে মিক্স করে নিব। এই যে এটাকে আরেকটু ভাবে দিয়ে দিব।
পুলিশের চোখ ফাঁকি দেয়া যায়, সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায়, আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায়, ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ। তিনি কে?
তো আমার ব্যাটারটা এখন রেডি।
এই যে সেন্সেশন, অনুভূতি, this is তাকওয়া।
এখন আমি কেক বানানোর জন্য কেকের মোল্ডে দিবে এবং ওভেনে দিয়ে দিব। এখন কেকের মোল্ডে দিব এটা যে চারকোনা আর
এই অনুভূতিটার নামই হচ্ছে তাকওয়া। যে আমি যাই করি, যেভাবে করি, যখন করি, কেউ দেখে না, কিন্তু দেখে কে?
এখন একটু তেল দিয়ে নিয়ে নিব।
কেউ যেটা দেখে না সেটা দেখে কে?
গ্লাস দিলে ভালো হয়, গ্লাসটা খুঁজে পাচ্ছি না এখন।
This is তাকওয়া।
এই যে এখন আমি ঢেলে দিচ্ছি।
এই তাকওয়ার চর্চা যার মধ্যে আছে তার রিজিকে বারাকা নেমে আসবে।
তো চাকু দিয়ে আবার একটু মার্কিং করে দিলাম যাতে বাবলস না থাকে।
আমরা যেন তাকওয়ার চর্চা করি, আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা, কিন্তু আল্লাহ দেখে।
হবে। এখন ওভেনে দিয়ে দিচ্ছি
ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকওয়াল্লাহ নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই, আর কোনোদিন সে বিপদগামী হবে না, পথচ্যুত হবে না।
160 ডিগ্রি দিয়ে দিব। শেপ 160 ডিগ্রি ওভেনটা স্টার্ট করে দিলাম। শেষে এই যে কেকটা রেডি হয়ে গেল।
ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না।
এখন আমরা দেবো সুগার সিরাপ।
সে পাপ কাজ করবে না, সে অন্যায় কাজ করবে না, সে অন্যের রাইটস নষ্ট করবে না, সে দুর্নীতি করবে না, সে ঘুষ খাবে না, সে সুদ খাবে না।
এই যে ফাইনাল লুক, কেটে দেখাচ্ছি কতটাই সফট হয়েছে।
শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না।
কেকটা অনেক সফট হয়েছে।
এই তাকওয়া আল্লাহর সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে।
আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।